হরে কৃষ্ণ। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী হচ্ছে পুত্রদা একাদশী এবং এই 2025 সালের জানুয়ারি মাসের প্রথম একাদশীটি আপনারা কবে পালন করবেন, 10 তারিখে নাকি 9 তারিখে? তাহলে আমার ভিডিওর সঙ্গে থাকুন, আপনাদের আমি বলে দেব। এবং এই ব্রত মাহাত্ম্যটি ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত হয়েছে এই একাদশীটি বিষয়ে। তাই এই একাদশীটি হচ্ছে পালন করবেন আপনারা পৌষ মাসের শুক্লপক্ষের একই দিনে 10 তারিখে। এশিয়া এবং মিডল ইস্টে যত কান্ট্রি আছে সব একই দিনে 10 তারিখ শুক্রবার এই একাদশীটি ব্রতটি আপনারা পালন করবেন। এবং আমি এই একাদশী ব্রতটি আমি এখন পাঠ করব এবং আপনারা ও আমার সঙ্গে পাঠ করতে পারেন, আমি ভিডিও স্লাইড দিয়ে দেব। এবং এই একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ শেষ হওয়ার পরে আমি লাস্টে ইন্ডিয়া, বাংলাদেশ এবং এশিয়া কান্ট্রির যে পরের দিন গিয়ে যে পালনা করতে হয় সেটা সময় মতো পালনাটি করতে হয়, তাই আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। হরে কৃষ্ণ। তো পুত্রদা একাদশী, যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা। এই একাদশীর অধিষ্ঠাতা দেবতা হলেন সিদ্ধদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যাদান ও যশস্বী করে তুলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন।
বংশ রক্ষার জন্য
বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন বন ভ্রমণ করতে করতে দ্বীপর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিবরদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চয় হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূল আদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্য আদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজা যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিহষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি অন্যের সাথে শেয়ার করবেন, কারণ এই একাদশীটি অনেক মহত্বপূর্ণ। যারা শ্রদ্ধা সহকারে এই একাদশী ব্রতটি পালন করে, ভগবান কেশবের প্রতি ভক্তি যাপন করে এবং একাদশীটি পালন করে, তাদের অবশ্যই পুত্র সন্তান লাভ হবে এবং পুত্র সন্তান লাভ করার মাধ্যমে আমরা পুত নামক নরক থেকে মুক্ত হতে পারি। তাই আপনারা এই একাদশীটি সুন্দরভাবে পালন করুন এবং অন্যকে একাদশী পালন করতে উৎসাহিত করুন। বাংলাদেশ পরের দিন পালনের টাইম হচ্ছে 6:34 থেকে 8:53, কলকাতা 6:20 থেকে 8:23, দুবাই 7:06 থেকে 10:39, দিল্লি 7:15 থেকে 8:23, বাহরাইন 6:23 থেকে 9:59, কুয়েত 6:34 থেকে 10:11, দুহা 6:21 থেকে 9:55, বৃন্দাবন 7:11 থেকে 8:23, Mumbai 7:14 থেকে 8:23, Chennai 6:34 থেকে 8:23, কেরালা 6:40 থেকে 8:23, কাঠমান্ডু 6:55 থেকে 8:38। এই হচ্ছে পারানা টাইম। হরে কৃষ্ণ।